আসি আসি।
হ্যাঁ, ঠিক আছে, পুরো ধরা খেলবো।
টু হয়েছে না, টু আমাদের।
ঠিক আছে, এই তো শিখতে হবে এইভাবেই।
আবার আগুন আগুন।
বল পাইছে তো।
বাইরে বাইরে বাইরে।
আউট। এই কোনাত মারেন, এই কোনাত। হ্যাঁ, দৌড়, তার দৌড়াই লাগবো তো, নাহলে কেমনে
বাইরে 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 বাইরে।
বাইরে গেছে। যত দৌড়াইবেন তত ক্লান্ত হইব। হ্যাঁ ঠিক আছে, সিঙ্গেল খেলে সবচেয়ে কষ্ট হয় বেশি। আইসে আইসে,
সুন্দর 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 খাবার
কত কত হয়েছে আপনার? কত? বিশ পয়েন্ট ফাইভ। তো হড়াই আলছি উনি। ও বাবা, গামে হরতে মানি। আ সুন্দর মায়ের সাপ গেছে না এখন? দুই কোনা দেখেন, ডাক দিবেন তুই মেনে ডাক না দিলে বুঝবো। জিমেল হ্যালো, হ্যাঁ হ্যালো, কে বলতেছেন বড় ভাই? লাইভ দেখার জন্য ধন্যবাদ। খেলা দেখেন। রং হয়েছে, রাইট হয়েছে।
তোর কিটা
ওকেডা
কালকে দাদা
হইব না, আমার আওয়া লাগবো। হয়েছে একটু লাগে কিন্তু ব্যাট ক্রস হয়ে গেল হইলে স্কোয়ার। এই তো শিক্ষা লাগছে সবাই। আঙ্গাই দিনকে বলে তো সব মারে, আঙ্গাই বেন সব মারবো।
এই রেফারি রেফারি দায়িত্ব দিছে নাকি? আম্পায়ারের দায়িত্ব দিছে।
সুন্দর খেলবো, লাইভ চলতেছে আমার ইউটিউব। আই রে,
ওলে বাবা, তো ভিউ কামাইতেছে নাকি?
এই কাম তার আধা ঘন্টা আগে হয়ে গেছে না, খালি নিজেরা খেললে মানুষ দেখতে না।
মারো।
ভাঙ্গাচ্ছি আর টকটাই শেষ।
সুন্দর হয়েছে, অন শর্ট ঠিক আছে। অবশ্যই এই যাই কোনা, এই কোনা খালি পুরা। তাই না লোক দেখছে কয়জন, লোক আছে দেখতেছে খেলা। কি হয়েছে? আস্তে মারি যাচ্ছে মারি যাচ্ছে মারি যাচ্ছে, তো তো ভাঙ গেছে রে। সে আঙ্গাইলে মারবো।
এই জায়গা ব্যথা কালকে বুঝি নাই, এখন বুঝতাছি কেন লাগে হাতে ব্যথা।
হ্যাঁ একদিন খেললে হাত ব্যথা গেছে, প্রতিদিন খেলা লাগবো তাহলে খেলাইবো। আড়াই আছে। এই যে এই সাইড এই সাইড এই সাইড এই সাইড
আসতে রে
স্লিপ করছে, এই যে মাঝে মাঝে শক্ত মাটি না, এই কারণে, ঠিক না? লোক আছে দেখতেছে, সব দেখতেছে মানুষ ইউটিউবে ইউটিউবে আমার দর্শকরা কিন্তু দেখতেছে খেলা, বুঝছেন? আপনার কিন্তু খেলা ভালো হচ্ছে না।
পাঁচজন
পাঁচজন দশজন আসতেছে টাইম শেষ খেলা। হ্যাঁ হ্যাঁ খেলা দেখতেছে। আরেকজন নাম পরে আমি খেলি একটা খেলে যাই গ্লাস। হ্যাঁ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সরোয়ার ভাই খেলা দেখার জন্য ধন্যবাদ সকলকেই। আসলে আমরা তেমন প্লেয়ার না, তারপরেও বড় ভাইরা ছোট ভাইরা মিলে খেলতেছি, আনন্দ করতেছি, সেটাই। লাইক দিয়েছি, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এই যে স্যার আয় পড়ছে, এখন খেলাইবো।
এটাই দাও।
এই স্যার একটা স্যারের ব্যাটটা দেন, আমরা একটা গেম খেলে পরে আমরা খেলতেছি যাই।
খেলেন খেলেন,
ওহান ওহান ও বাবা
ভালো প্লেয়ার, মারো কড়া।
আয়া পড়ছে কিন্তু দেখাই না, আল্লাহ দাদা নিয়ে দে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ ভালো থাকলেই ভালো। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তারা খেলতেছে বেশি পারে না, তারপরে ছোট ভাইরা খেলতেছে, আমরা খেলছিলাম এতক্ষণ।
ও এই এটা ব্যথা হচ্ছে কেন বুঝলাম না।
ব্যথা হলে শুরু এই শীতের দিন ব্যাডমিন্টন খেলাই বেস্ট। হ্যাঁ ব্যাডমিন্টন খেলাই বেস্ট। ভলিবল ব্যাডমিন্টন, ভলিবল বিকালে, ব্যাডমিন্টন রাত্রে।
ও মা,
সুন্দর খেলো। পরে আমরা নামতাছি মাঠো
আর দুজনে মাথা মেলা লাগাইছে।
ভাই, আমার একটা খেলা হয়ে যায় কারণ আমি তো বুঝতেছি না।
আমাদের স্যার আসবে না, মাসুক দুই স্যার আসবে না।
তো দুই স্যার দুই স্যার আমি আর আপনি খেলা কিরম তুক্কা খেলা তো না, দুই স্যারের সাথে খেলমু, এটাই ভালো লাগবে।
ও
একটা গেম দিয়ে দিমু। এই ফারে তো এই স্বামী বলে কি মারে, স্বামী বলে কি মারে, কালে আঙ্গায় মারলিব, সাপটা মারা লাগতো না, শিয়া লাগতো না। এই বয়সে শিখতো না, কোন বয়সে শিখবো বিয়া করার?
বিয়াটা করার পর
আমার দর্শক কইব কি খেলে আন্দা কোন আন্তাজি আন্তাজি খেলে আমার মানুষ যাইব আমার।
কয়জন আছে লাইভে দেখতে?
আর লাইভে আসে দশজন তিনজন চারজন আছে। খেলা ভালো না তো এই লাগে তো লাইভ তো জায়গা এই করে কি সাপটা মারে না কি করে।
ও
এইবার শিখতে হইব না, শিখতে শিখতে হইব,
ও শিখতে শিখতে যাবো টুর্নামেন্টে, বড় বড় টুর্নামেন্টে খেলতে।
খেলতে খেলতে শিখ শিখাইব। আউটা সিম্বলটা এই কি এই কি মারে
এই শাবাশ, এই তো লাফাইতে পারতো ভালো, ঠিকই আছে।
তাইলে
লিমন
লেমন লেমন
তারা খেলা দেখতেছে মানুষ বেশি, আরো ভালো খেলা দেখতো না।
লেমন।
জুস লেমন
এই তো সাপ যে একটা মারছে গেট পার হয়ে গেছে।
এ আউট হয়ে যায় যে মারো, প্রতিটা বলে আউট।
আচ্ছা খেলুক, তারা খেলুক।
এ সাকিব,
আমাদের ভালো ভালো ম্যান বসে রয়েছে জায়গায়, যারা খেলবো খেলার মতো তারা এই জায়গায় বসে রয়েছে, ওয়েটিং এ আছে।
ও হ ইয়া,
ওই দিক দিয়ে আমাদের স্যার আছে দুইজন ওয়েটিং এ, ওই দিক দিয়ে ব্যাট নিয়ে একটু ট্রাই করতেছে।
এটা কার মোবাইল? এ রাজু ভাই কাজী ব্যাচ
হুম ধরেন
ভাই, আসসালামু আলাইকুম, রাতুল স্পিকিং।
খেলতে খেলা যাচ্ছে, খেরল বই রয়েছে, বলেন বলেন খেরল বই রয়েছে, তাদের আসতো।
এই রাজু খেলতেছে মাঠে, আসেন তাড়াতাড়ি আসেন। ইয়া রুবেল, আর রাজু বলে খেলতেছে, রুবেল না কইয়া।
এখন এখন কাজ কাজ বাদ।
তো কোন রে?
ভাইয়া চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। আসলে ওইদিকে লাইটের পাওয়ার কম তো, এই কারণে ওইদিকে নিতে পারতেছি না।
আমি বললাম যে খেলতেছে, পরে কাটে দিছে, মনে হয় আসতেছে।
এটা হচ্ছে আপনার নয়নপুর পড়ছে, মাওনা শ্রীপুর গাজীপুর, নয়নপুর বাজারের সাথেই এটা স্থান।
সমস্ত করছে,
আপনি কোথা থেকে বলছেন জানাবেন।
চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা।
আমার কিন্তু লাইট নাই তো, আমরা দেখা না। ইউটিউব লাইভ তো ফেসবুক হলে তো অনেক সময় দেখি, ইউটিউবে তোকে দেখে কম বুঝেন নাকি ইউটিউব লাইভ এটা।
ও
আমাদের অনেক ম্যান আছে এই জায়গায়। আ গেম তাড়াতাড়ি খেলে লাও। স্যাররা দাঁড়ায় রয়েছে, স্যাররা থেকে খেলাইবো।
আসো ধরে ডাক দে,
বস আসেন।
ওই ইয়া ফুলটা বেশি দৌড়ায় দেখি। হ্যাঁ
জানা ভাঙে জ্বালা যেটা
হ্যাঁ।
দাদা ভাঙে গেল রে।
আমি কক্সবাজার থেকে আপনাদের খেলা দেখতেছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কক্সবাজার থেকে দেখার জন্য। হ্যাঁ মারো মারো, চাপ মারো।
ঠিক আছে, আমার বিধবা জামাইটা কই? আমিরটা কই? বিধবাটা
আরে ফার্স্ট ম্যান খেলা ছিল, হয়েছে তো।
আসলে খেলা ভালো হয় না। হ্যাঁ
চাপ মারবো করে কি খুব সুন্দর হয়েছে।
মন ভাই হলে আসলে খেলা। এ শরীরটা ঠান্ডা হয়ে গেল রে।
বিলেন তোমার পরিষদ নাকি শিয়াব আর আলামিনের কাছে নিয়ে নিছ,
কি সিএফ দিছে নাকি আমার টিয়া দেয়ালু করে করে কইরিয়ে
টিয়া দিয়ে
তা ফুল কালকা ফুল কি এটা ফুল তো শেষ,
ওই যে দিলে রাজু হ্যাঁ দিলে পর বাইরে ফুল কিনে লইলি। চারটা ফুল আনলে আবার দশ বারো ফেলে দেবো না।
ফুলের টিয়া কই হইতেছে?
ওইলো না হইলে কমতে না, না হইলে কেন
এগারো জন ঠিক আছে, এগারো জন হইলে এগারোশো, তার মধ্যে নয়শো আশি টাকা খরচ, একশো বিশ টাকা থাকিব।
সাড়ে একটা এগারোশো দিয়ে দেন একটা
রাজু দিলে দুইটা ফুল কিনে দেবো।
গাছের মাথাটি কাটতে গাছের নেংরা বানায় আছে। আগে বাতাস খাইতো না।
ছায়া ওই যে ট্রে শুকাতে গেলে।
আপনার নাম কি? আমার নাম আমার আইডিতে আছে Billal Hussain, এমডি Billal Hussain.
সাবাস সাকিব, কত জোরে সাবাস।
এই তো এই তো এই তো আছে, হ্যাঁ এই তো আছে, কে লাগো পারে না। এই তো এই তো এই চলো, চাপ মারা ধরেন নাই।
হ্যাঁ
হ্যাঁ এ ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। কি কামটা করছি নেটের মাঝখানে কাটা আমাদের দরকার আছে না।
যাবো গো।
কই যাইবো গা কোনছে দেখি। আপনার নাম গেছে না, গেছে না, গেছে গেছে না।
স্যার বাচ্চা বিক্রি আছে
স্যার শেষের দিকে এসে পড়েন, বসের ডাক দেন। আমি আই পড়ছি আলামিন বেরিয়ে কমেছে পরে আলামিন বের গেম আগে আগে গেম খেলা গেছে, আলামিন বের গেছে না?
কই? আলম ভাই কই?
চলো আলামিন বের গেম খেলছে না একটা
আলম ভাই কই?
ওই যে বছর মেয়ে খেলা কিন্তু সেই হচ্ছে। আসলে আরো ভালো হয় আমাদের যারা স্যার আছে আমরা আছি এখানে, আমরা ছোট ভাইরা খেলতেছে আরো ভালো হয়।
ওই যে প্র্যাকটিসটা দেখার ওদিক প্র্যাকটিস চলতেছে না।
আমি ছোট ভাইরা খেলা দেখাইতেছি, তারা শিখতেছে।
ইয়ে লোক কই, বল কই, ব্যাট কই?
যারা স্যার আছে বছর আছে তারা খেললে আরো সুন্দর হয় অনেক।
হ্যাঁ
এইবার এইবার তো শিখবো শীতের মধ্যে
আলামিন কই? আলামিন
আমরা মনে রাখে না।
আইস গেছে না, সেকেন্ড ম্যান দেও। হ্যাঁ ও সুন্দর সব হয়েছে। এই তো এই যে গার মারিস নি, এই যে খালি উফরে তুলে, হ্যাঁ ব্যাটটা ধরে রাখলে উফরবা। হ্যাঁ খেলা শিখবো, ওই না ব্যবসা দিয়ে করবো সামনে। সত্যি কথা বলতে কি ভাই, আমি কারো সাহায্য পাই না, তো আমি তেমন খেলতে জানি না। তাই নাকি? খেলা শিখেন, সমস্যা কি? এই যে আমাদের আরো ম্যান চলে আসছে, আমাদের বড় ভাইরা চলে আসছে। এই যে খেলা একটু পরে জমবো। আমি এখন লাইভটা কেটে দিব। আপনি লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুট করে কারেন্ট না গেলে জমে যাবে খেলা।
লাইভটা কেটে দিব, আমি এখন খেলবো নিজে, আমার মোবাইল ধরার মতো কারো দিব না।
বাহ,
লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভে আসার জন্য দাওয়াত রইল।
এই সাউন্ড স্যার ডাক দেন,
শেষ হয়েছে, শেষ হয়েছে। স্যার আসেন,
আমাদের স্যার ডাক দেন না।
চলো চলো নামেন,
নামেন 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 যান নামেন,
এটা যে খেলাই
খেলবে খেলবে, ধরতে পারবেন, ধরতে পারবেন, মোবাইল করে আস্তে আস্তে কেটে দিই।
ফুল নাই তো না।
কাটে দেন, বিদায় নেন।
হ্যাঁ, সকলের কাছ থেকে বিদায় নিয়ে আমি খেলাত নামবো।
এটা আমি নাম নাম রাখলে।
অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। বেশি না, সতেরো মিনিট ছিলাম।